ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। আমরা বলি মিলেছি আজ মায়ের ডাকে, মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর, মাটির মাঝেই বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, মাটির মাঝেই কোরআন পুরাণ, শিখে যাও যত সব। মতুয়াদের প্রতি যদি এত ভালোবাসা, তাহলে কেন নিঃশর্ত দিচ্ছেন না অধিকার? কেন আপনি এম্পাওয়ারমেন্ট গ্রুপ করেছেন? এখানকার প্রার্থী তিনি তার ছেলেকে দিয়ে উল্টো ছবিটা কেন দিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিতে হয় আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা উল্টে দিতে হয়। সাহস যদি থাকে তাহলে মানুষকে দাঁড়িয়ে বলো, জুট কেন বন্ধ করলে? 15 লক্ষ টাকা কেন দিলে না? 10 কোটি লোকের চাকরি কেন দিলে না? বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে, আমরা ভারতবাসীরা তৈরি হচ্ছি, আমরা বাংলা তার পথ দেখাচ্ছি। এই লড়াইয়ে যাবার আগে মায়েদের একটু উলুধ্বনি, মায়েদের একটু দোয়া, ভাইদের একটু হাততালি। আমরা জানি মায়ের এই উলুধ্বনি আমায় লড়তে আরো শক্তি যোগাবে।